रोशन तो का क्या करेगा तू? तू कुश्ती भी चेका तू बाल बंद करा। तू कौन-कौन बाल ऐसे देखेगा? अरे तुम किस तरह बाल काटते हैं? वाल तो अच्छा है। क्या है इसका? या खूर है खूर? कहाँ का खूर है? ये माल ठप्पन का है। ठप्पन या जापान का? हाँ जापान का कितना बड़ा? मुख्य गू लागी दल कडे কোরবানী দেবো আজ সদা বাল করে মানুষ ইচ্ছা এখন ছ বছর সেদিন ঢুকবে নাও কিন্তু পয়সা নাই করি না এবার যাব কোথা আমার থেকে একটা ব্যবসা করার ইচ্ছা ছিল কিন্তু পুঁজি পটাই নাই যাই দেখি আমার এক বন্ধু আছে যদি বন্ধু সঙ্গে দেখা সাক্ষাৎ হয় তাহলে আবার ব্যবসা শুরু করে দেবো ওইটা আমার বন্ধু কোথায় গেল না আমি বন্ধুকে দেখাই করে আসি সারা কোথায় যাই লুকিয়ে আছে আর যাব

কোন ফোল্ডার থেকে কোন ফোল্ডার খুলে দেবে বুঝতে পারবি বাজে কথা বলবে না মুখপুরা মিনশে হ্যাঁ হ্যাঁ আমি কোথায় গেছিলাম মুখপুরা না আমি আমি গেছিলাম পশ্চিম পাড়ায় কি করতে গেছো অভিযান সেই সাত বেরিয়েছে এই পশ্চিম পাড়ে গেছিলাম এখন আসার সময় হলো তোমার পশ্চিম গেছিলাম কি করতে পশ্চিম গেছিলাম ওই পশ্চিম গেলাম ও সেলিম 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 ভাইয়ের দিদা আমাকে ডাকলো

আরে তুই কি মনে করেছিস ছেলে শুধু ভুল বুঝে গো আরে সে দুধ ও দুধ লোক মাঠে যাচ্ছিলাম তো সে সময় আকাশে প্রচন্ড মেঘ করেছে আমি যাচ্ছি আমাকে খেমার

খাবে না ছাতু খাবে ছাতু খাবো না ছাতু তোমার মুখ তোমার মুখ দেখতে ইচ্ছা করে এত বছর মুখ দেখলে সে তো বটেই সে তো বটেই এত বছর মুখ দেখলি এখন থেকে তুই আমার পাছা দেখ পাছা দেখো হ্যাঁ তুমি আমিশা কত বছর বিয়ে হলো কত বছর ওই আই তোমরা বিচার করবে কিন্তু করবে তো হ্যাঁ মুখ পুরার সঙ্গে 10 বছর বিয়ে হয়েছে বিয়ে বলিস না কেন ওই পুকুরে গাবায় নিয়ে যাবে তোর কথা চাবে কিছাবে পুকুরের গাবাই আবার লাইট লাইট আরে ওরা ছোট ছোট ছেলে বিড়ি খায় চুরি করে ও কাকা কাকা ওর ডিউটি আছে ও কাকা বাবা बाबा बोलছে বৌদি কেমন আছে গো আমার ভাষা দেন শালা বলছে আমাকে কাকা তকে বলছে বৌদি কি ব্যাপার রে হ্যাঁ আমাকে বৌদি তাวะলে তোদের তো তো সব আমার সাথে লাইন লয় বসনে